আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনি কি একজন টেংরা মাছ চাষ করতে আগ্রহী? তাহলে ভিডিওটা আপনার জন্য। দেশি টেংরা মাছ যা বর্তমান সময়ের জন্য অতি লাভজনক এবং কি জনপ্রিয় একটি মাছ, যা বাজার চাহিদা সবসময় বেশি থাকে এবং কি বাজারে বিক্রি করলে এর ভালো একটি মূল্য পাওয়া যায়। আপনারা যারা দেশি অরিজিনাল টেংরা মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে টেংরা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। টেংরা মাছ যে কোনো মাছের সাথে মিশ্র বা এককভাবেও চাষ করা যায়। এই টেংরা মাছ চাষের ক্ষেত্রে খুব অল্প সময়ে বাজারজাত করা যায়। সর্বোচ্চ আপনার চার থেকে সাড়ে চার মাসে আপনার চোদ্দো থেকে পনেরো পিস কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। এই টেংরা মাছের পোনাগুলো আপনি প্রতি শতাংশে যদি এককভাবে করতে চান চারশো থেকে পাঁচশো পিস চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে করতে চান তাহলে দুশো থেকে আড়াইশো পিস এই টেংরা মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। অনেকেই অনেক চাষিরা ভুল করে থাকে, অতিরিক্ত ঘনত্বের পোনা দিয়ে দেয়, যার কারণে বড় হতে অনেক দেরি হয়। এই পোনাগুলো যদি আপনি চারশো থেকে পাঁচশো পিস এককভাবে করেন তাহলে খুব দ্রুত বড় হবে। আপনার স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার এক কেজিতে এক হাজার থেকে বারোশো পিস। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের যে কোনো সাইজের টেংরা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আমাদের হ্যাচারির ইনব্রিডিং মুক্ত ভাইরাস মুক্ত বুট থেকে এই টেংরা মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। আর একটা কথা হচ্ছে, আপনার এই টেংরা মাছ চাষের ক্ষেত্রে যে পুকুরটাতে আপনি এই টেংরা মাছ চাষ করবেন এই পুকুরের পানি হতে হবে একদম পরিষ্কার। যদি পরিষ্কার না থাকে তাহলে আপনার চুন প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগ করলে পানিগুলো পরিষ্কার হবে, কারণ টেংরা মাছের পানি লাগে একদম পরিষ্কার। তাই আপনারা যারা ভাবছেন যে দুই হাজার পঁচিশ সালে টেংরা মাছের পোনা চাষ করবেন তারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা অনেকেই রয়েছেন বেকার, বেকার না থেকে মাছ চাষ করুন, বেকারত্ব দূর করুন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের এই মাছ চাষ সম্পর্কিত যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।